ঈদের সময় একটা বছর পরে একটা ঈদ আসে, বুঝলেন? এই ঈদে যখন ছুটি মিলে না আর ছুটি নিয়ে পরিবারের সাথে থাকা যায় না, আসলে এটা স্বাভাবিক কষ্ট লাগে। অভাবের মাঝে কষ্টের মাঝে থাকি, এখানে বাধ্য হয়ে আমরা ডিউটি করতে হয়। অনেকে অনেক খারাপ ব্যবহার করে, কারণ আমরাও মানুষ। আমার নাম মনোয়ার হোসেন।
আপনি কতদিন থেকে এটিএম বুথে কাজ করছেন?
এটিএম বুথে থেকে আমি বেশি দিন হয় না, বুঝলেন? এর আগে আমি অন্য জায়গায় চাকরি করেছি, এখানে নতুন আসছি।
আগামীকাল ঈদ, তো ঈদে কি ছুটি আছে আপনার?
ঈদ জি না, আমাদের ঈদে কোনো ছুটি নেই,
ঈদেও ডিউটি করতে হবে?
ডিউটি করতে হবে।
কত ঘন্টা ডিউটি করতে হয়?
আমাদের বারো ঘন্টা ডিউটি করতে হয়।
বারো ঘন্টা। ঈদে কোনো ছুটি নেই?
জি না, ঈদে কোনো ছুটি নেই, এখানেই থাকি।
এখানেই থাকেন? আচ্ছা, বাসা থেকে এসে এখানে থাকেন।
বাসা থেকে আমি আসি। জি
আচ্ছা, ঈদের সময় কি লোকদের একটু ভিড় থাকে বুথে?
জি, ঈদের সময় লোকদের অনেক ভিড় থাকে।
আচ্ছা, অতিরিক্ত যখন ভিড় হয় তখন আপনার কিভাবে এটা মেনটেন করেন?
আমরা তো মনে করলাম মেনটেন্স ওগুলো সুন্দরভাবে করতে হবে, না করলে তো সমস্যা, বুঝছেন? যারা আসে তাদেরকে ভালোভাবে মানে বোঝা করে তাদেরকে আমরা দিয়ে দিই, এটাই আমাদের চ্যালেঞ্জ। আর বেশি মানে ঝামেলা হলে আমাদের গিয়ে অনেক বড় চ্যালেঞ্জ হয়ে যায়। যাতে এটিএম বুথ
মাঝে মধ্যে দেখা যায় বুথের টাকা শেষ হয়ে যায়, কিন্তু গ্রাহকরা এসে ভিড় জমায়, তখন কিভাবে সামলান দিতে?
তখন তো আমাদের অফিস আছে, বস আছে, আমরা তাদেরকে জানিয়ে দিই, তখন তারা এইগুলা দেখে।
এই ঈদে দেখা যাচ্ছে সবারই ছুটি আছে, সবাই ছুটি নিয়ে ঈদে ঘুরতেছে, তো সেইদিকে আপনার দায়িত্ব পালন করতেছে, কেমন লাগতেছে এই বিষয়টা?
হুম। আসলে এটা তো খুবই কষ্টের বিষয়টা, বুঝলেন? ঈদের সময় একটা বছর পরে একটা ঈদ আসে, বুঝলেন? এই ঈদে যখন ছুটি মিলে না আর ছুটি নিয়ে পরিবারের সাথে থাকা যায় না, আসলে এটা স্বাভাবিক কষ্ট লাগে। কিন্তু আমরা তো মনে করলাম অভাবের মাঝে কষ্টের মাঝে থাকি, বুঝছেন? চাকরি তো আর নেই, বুঝছেন? তাই এখানে বাধ্য হয়ে আমরা ডিউটি করতে হয়।
পরিবারের সঙ্গে ঈদ কাটানোর ইচ্ছা হয় না?
অনেক তো ইচ্ছা হওয়া, বুঝলেন? আমরা পরিবারের সাথে ঈদটা কাটাই, বুঝছেন, যখন, কিন্তু তা তো আর সম্ভব হয় না, কারণ এটা তো ফাঁকা রাখা যাবে না। আর ডিউটি তোমার দিয়ে দিচ্ছে, এখন ডিউটি তো করতে হবে বাধ্যতামূলক, না করলে তো আমাদের আর চাকরি থাকবে না। এটিএম বুথে আসলে যারা আসেন, বুঝছেন, তাদের উদ্দেশ্যে আমরা বলবো তারা যেন আমাদের দিকটা দেখেন এবং বিবেচনা করেন, বুঝছেন, আর সুন্দর এবং সুশৃঙ্খলভাবে যাতে যেটা করেন। আর আমাদের সাথে অনেক আসে, বুঝছেন, সবাই নাই, অনেকে অনেক খারাপ ব্যবহার করে, বুঝছেন, যাতে এগুলা না হয়, বুঝছেন, এই দৃষ্টিটা তাদের প্রতি, গ্রাহকের প্রতি আমি অনুরোধ করবো। কারণ আমরাও মানুষ, বা এখানে ডিউটি করি, বুঝছেন, যাতে আমরা সুন্দর আচরণ তাদের কাছে পাই এবং আমরা যাতে তাদেরকে সুন্দর আচরণ দিতে পারি বা সুন্দর ব্যবহার দিতে পারি, সেই আশা। আপনাদের মাধ্যমে বলতে চাই, বুঝছেন, আপনারা যদি এগুলা নিয়ে প্রতিবেদন করেন বা আপনারা আমাদের পাশে থাকেন, তাহলে অবশ্যই ইনশাল্লাহ এটা উদ্যোগ নিলেই এটা সম্ভব হবে। কারণ দুই একটা বছর পর দুইটা ঈদ আসে, আর এই ঈদের সাথে যদি ফ্যামিলির সাথে তোমার খাটা ছুটি কাটানো না যায়, ফ্যামিলির সাথে না থাকা না যায়, তাহলে খুবই কষ্ট করে। শুধু আমার দিনে বুঝছেন, যারা আছে বুঝছেন সবারই এটা কষ্ট, যারা চাকরি করে বুঝছেন। তাই এটা আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা যাতে এগুলা তুলে ধরে বুঝছেন, আমাদের বিষয়টা আপনারা তুলে ধরেন, যাতে আগামীতে আমরা ছুটিটা পাই, সেই আপনার অনুরোধ রাখলাম।